ফিরে এলাম বিরতির পর, চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। দু হাজার একুশ সালে কুড়ি অক্টোবর অর্থাৎ লক্ষ্মী পুজোর রাতে বিশ্রামগঞ্জ থানা এলাকায় বিপ্লব ঘোষ নামে এক যুবকের সাথে বিবাদ হয় প্রতিবেশী বৃদ্ধ উপেন্দ্র দেবনাথ ও তার ছেলে সাধন দেবনাথের। সেই সময় বিপ্লব ঘোষ বৃদ্ধ উপেন্দ্র দেবনাথকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দেয়। এতে উপেন্দ্র দেবনাথ গুরুতরভাবে আহত হয়। ঘটনার পর উপেন্দ্র দেবনাথকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে দেন। পরবর্তী সময় মৃত উপেন্দ্র দেবনাথের ছেলে সাধন দেবনাথ বিশ্রামগঞ্জ থানায় বিপ্লব ঘোষের বিরুদ্ধে খুনের মামলা দায়ের করে। শুনে নিচ্ছি আইনজীবী গৌতম গিরি কি বলছেন।
মাননীয় আদালত সাক্ষ্যবাক্য গ্রহণ করেন। গ্রহণ করার পরে আজকে three zero four part two I P C ধারায় আসামিকে তিন বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দেন, সাথে দশ দশ হাজার টাকা জরিমানা করেন। অনাদায়ে আরও এক মাস কারাবাস ভোগ করতে হবে।
আমার সঙ্গে এখন লাইনে আছে প্রতিনিধি জীবন, ওর থেকে শুনে নেব কি হলো ঘটনা। হ্যালো জীবন।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বলছিলাম আজকে যে ওই আদালতে একটা রায় ঘোষণা হলো, সে ব্যাপারে আমাদের যদি একটু বিস্তারিত জানাও।
আচ্ছা, না মূলত যে ঘটনাটা হয়েছিল এটা দু হাজার একুশ সালে হয়েছিল। হ্যাঁ, এটা লক্ষ্মী পুজোর রাতে হয়েছিল। একটা পারিপার্শ্বিক বিষয়কে কেন্দ্র করে সেদিন রাতে বিশ্রামগঞ্জ থানা এলাকারই বিপ্লব ঘোষের সাথে উপেন্দ্র দেবনাথ এবং ওনার ছেলের সাথে একটা টকজক হয়। সে টকজকের পর একটা সময় উত্তেজিত হয়ে বিপ্লব ঘোষ, সে উপেন্দ্র দেবনাথ তখন তিনি অনেকটা বৃদ্ধ ছিলেন, ওনাকে ধাক্কা দেয়। তখন সঙ্গে সঙ্গে উনি মাটিতে পড়ে যায়। রাতেই ওনাকে আপনার বিশ্রামগঞ্জ প্রথমে হাসপাতালে নিয়ে যায়, সেখান থেকে ওনাকে জিবি হাসপাতালেও রেফার করা হয়। কয়েকদিন চিকিৎসাধীন থাকার পর ওনার মৃত্যু হয়। পরবর্তীতে ওনার ছেলে উপেন্দ্র দেবনাথের ছেলে সাধন দেবনাথ বিশ্রামগঞ্জ থানায় মানে বাবাকে হত্যার অভিযোগ এনে একটা মামলা করেছিল বিশ্রামগঞ্জ থানায়। সেই সময়ে তৎকালীন যিনি অফিসার ছিলেন বিদ্যা দেববর্মা, সে মোতাবেক বিশ্রামগঞ্জ থানায় একটা মামলা মামলা নিয়েছিল। সেই মামলার পরিপ্রেক্ষিতে ওনাকে ওই যে অভিযুক্ত ছিল বিপ্লব ঘোষকে গ্রেপ্তার করে যথারীতি কোর্টও প্রেরণ করেছিল দুদিন পর।
হুম হুম
তখন কোর্টে চলাকালীন সময়ে দীর্ঘ মানে সাক্ষ্য বাক্য শোনার পর আজকে এডিশনাল সেশন জজ বিশালগড় মহকুমা আদালতে আসামি বলবো এখন ওকে তিন বছরের কারাদণ্ড দিয়েছে, পাশাপাশি তার কাছে দশ হাজার টাকা জরিমানা করেছে অনাদায়ে, তার জন্য না দিতে পারলে আরো এক মাসের কারাদণ্ড রয়েছে। এদিকে সাধন দেবনাথের পরিবার উপেন্দ্র দেবনাথের মৃত্যুর জন্য বিপ্লব ঘোষকে যে দায়ী করেছে আদালত, সেদিকে একটু স্বস্তির নিঃশ্বাস তাদের পরিবারে। কিন্তু অন্যদিকে অভিযুক্ত বিপ্লব ঘোষের পরিবারের দাবি এই কেসটাকে ওনারা আরো সুপ্রিম কোর্ট নিয়ে যাবে, এরকমটাই মানে বলছে তাদের পরিবারের বক্তব্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে জীবন, সঙ্গে থাকো, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ।
এখন নিয়ে নিচ্ছি আরও একটি ছোট্ট বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।